গত দু মাস থেকে আমি নিজেকে ঘরবন্দি করে রেখেছি। সেদিনে সেই ধাক্কাটা সহ্য করতে পারিনি, মেনে নিতে পারিনি আমাদের বিচ্ছেদ। সেন্স ফেরার পর থেকে আমি এই রুম থেকে বের হইনি। কতদিন বাইরের আলো দেখি না। পলি রুমে এসে যা পারে তা খাইয়ে রেখে যায়, আমি শুধু চুপচাপ বসে থাকি। এতদিনে কতবার ভেবেছি তীব্র আসবে, সে তার প্রাণকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়েছে তীব্র। সে হয়তো আমাকে ছাড়া আছে। আচ্ছা, উনি কি ভালো আছে? তার প্রাণকে কষ্টে রেখে সে ভালো থাকতে পারে? এটাও কি সম্ভব? এর মধ্যে প্রায় দিনেই এসে তিহা দেখা করে গেছে। ও আসলেও আমি কিছু বলতাম না। তিহা আসতো, থাকতো, আবার নিরাশ হয়ে চলে যেত। আমার মুখ থেকে কখনো একটা শব্দও শুনতে পাইনি। আজকাল শরীরটা খুব খারাপ যাচ্ছে। যেখানে ভেতরটা ভালো নেই সেখানে শরীর ভালো থাকবে কি করে? মাঝে মাঝে তীব্রকে ভীষণ পাষাণ মনে হয়। আবার মনে হয় যে ছেলেটা আমার ঘৃণা সহ্য করেও গত তিনটা বছর ভালোবেসে গেছে, সে এতটা পাষাণ হতে পারে? সেদিন তো তীব্র তানহাকে বলেছিল আমাকে ছাড়বে না, তবে এই বিচ্ছেদ কেন? কেন এত হাহাকারে ছেড়ে দিল আমাকে? তীব্র কি তবে শুধুমাত্র আমাকে ভালোবাসা শিখিয়ে ছেড়ে দিল? ভালোবাসে না আর আমাকে? এত বড় শাস্তি দিতে পারলো? মানলাম আমি অন্যায় করেছি, সে অন্যভাবে শাস্তি দিত। বিচ্ছেদেই কেন হলো? আমাদের বিয়েটা কিসের ডিল ছিল আমার জানা নেই। শুধু জানি এই মানুষটার প্রেমের নেশায় প্রতিনিয়ত পুড়ে যাচ্ছি আমি। কত রাত ঘুমাইনি আমি। এতটা ভালো কিভাবে বাসলাম? দীর্ঘশ্বাস ফেলে মেঝেতে হাত দিয়ে উঠলাম। ধীর পায়ে এগিয়ে জানালার পাশে দাঁড়ালাম। এই জানালাটা সব সময় আমি বন্ধ করেই রাখি। আজ ভীষণ বাইরের আলো দেখতে ইচ্ছে করলো। হালকা করে জানালা খুলতেই তীক্ষ্ণ আলো এসে চোখে বিঁধল। চোখ মুখ খিচে রইলাম। পিটপিট করে তাকিয়ে আলোতে তাকালাম। মাথাটা চক্কর দিয়ে উঠল। নিজেকে সামলে বিছানার ওপর বসতেই দরজা খোলার আওয়াজ এলো। সেদিকে তাকিয়ে দেখলাম পলি এসছে। আমি ওকে দেখেও বিছানার ওপর পা তুলে দু হাঁটু আঁকড়ে বসে রইলাম। পলি কাছে এসে দীর্ঘশ্বাস ফেলে বলল,
বাইরে যাবে আপু? কতদিন তুমি বাইরে যাও না, এইভাবে ঘরবন্দি থাকলে অসুস্থ হয়ে পড়বে তো।
আমি যেভাবে ছিলাম সেভাবেই থাকলাম, কোনো কথারই উত্তর দিলাম না। পলি আমার সামনে বসে বলল,
আর কতদিন এইভাবে থাকবে আপু? এবার তো স্বাভাবিক হও, যা হবার তা তো হয়ে গেছে। তীব্র ভাইয়া তোমাকে ছেড়ে দিয়েছে বলে জীবনটা এমন অন্ধকার করে ফেলবে? একটু নিজের কথা ভাবো।
পলি নিজের মতো বলে গেল। আমি খাটে হেলান দিয়ে অন্যদিকে চেয়ে রইলাম। তীব্র আমাকে ছেড়ে দিলেও আমি অনুভব করতে পারি তীব্র ভালো নেই। সে তার প্রাণকে ছাড়া বিন্দু মাত্র ভালো নেই, ভালো থাকতেই পারে না। আমি অনুভব করেছি খুব কাছে থেকে। তীব্র প্রচণ্ড ভালোবাসে আমাকে। আমি নিজের কষ্টটা প্রকাশ করতে পারলেও তীব্র চাপা স্বভাবের ছেলেটা সহজে কাঁদেও না, আর কারো সামনে তো কখনোই কাঁদে না।
পলি আমার গায়ে হাত দিতেই ছোট্ট করে বললাম, আমার ফোনটা দে তো পলি। পলি ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে থাকে। এতগুলো দিনে কোনো প্রয়োজনেও কথা বলিনি। পলি নিজের অবাকতা কাটিয়ে আমার ফোনটা এনে হাতে দিল। আমি ফোনের ওয়ালপেপারে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। সেখানে আমার আর তীব্র একটা ছবি, তিহা তুলেছিল ছবিটা। ট্রেনে বসে যখন তীব্রর বুকে মাথা রেখে শুয়েছিলাম ঠিক তখনকার পিক এটা। আমি ছবির ওপর হাত বোলালাম। ফোন আনলক করে কল লিস্টে ঢুকে তীব্র নাম্বারে কল দিলাম। গত দু মাসে আজই আমি ওনাকে কল করছি। দুবার কল হওয়ার পরেও রিসিভ হলো না। বুঝলাম এই কল আর রিসিভ হওয়ার নয়। গ্যালারিতে ঢুকে সেদিনকের তোলা পিকগুলো একটা একটা করে দেখলাম। দুজনের খুনসুটির কথা ভেবেই ঠোঁটের কোণে হাসি ফুটল। ঠোঁটের কোণে হাসি আর চোখের কোণে জলের অনুভূতিটা কি সুন্দর। টপ টপ করে চোখ থেকে পানি পড়ছে, আর আমি ঠোঁটে হাসি ঝুলিয়ে ছবিগুলো হাত দিয়ে বুলিয়ে দেখলাম। সযত্নে তীব্রর মুখটা হাত দিয়ে আগলে নিয়ে ফোনটা চেপে ধরলাম বুকে। চোখ বন্ধ করে রইলাম। চোখ নিজের কাজ তখনও করছে। জলের ধারা বয়ে চলেছে আপন মনে। পলি হুট করেই আমাকে জড়িয়ে ধরল। দুহাতে আগলে নিয়ে ক্রন্দনরত কণ্ঠে বলল,
এত কেন ভালোবাসো তীব্র ভাইয়াকে? তোমার এই ভালোবাসা যে মাটির সাথে পিষে যাচ্ছে, বোঝো না তুমি?
আমি তো এত শত ভেবে ভালোবাসিনি পলি, ভালোবাসার জন্যই ভালোবেসেছি। ঘৃণার জায়গায় ভালোবাসার স্থান দেয়া সত্ত্বেও আজ আমি নিঃস্ব। তীব্র প্রেমের নেশায় জ্বলছি ক্ষণে ক্ষণে। আমার তীব্রকে ফিরতে বল না। আমার তো বিচ্ছেদ চাই না পলি। পলি আরো শক্ত করে আঁকড়ে ধরল। মুহূর্তেই ফোন ছেড়ে পলিকে আঁকড়ে ধরে উম্মাদের মতো কান্না করতে থাকলাম। এতদিনে চেপে রাখা কান্নাগুলো চিৎকারে পরিণত হয়ে বের হচ্ছে। শ্বাস আটকে যাচ্ছে কান্নার দমকে। মিনিট কয়েক বাদেই ছুটে আসে ফুপি, কাকি, ফারদিন ভাই। আমাকে কাঁদতে দেখে ফুপি আর কাকি কাছে আসলেও ফারদিন ভাই আসলেন না। ফুপি পলি থেকে ছাড়িয়ে নিয়ে সোজা করলেন আমাকে। পলিকে সরিয়ে নিজে বসে বললেন।
এভাবে পাগলের মতো কাঁদিস না মা, কেঁদে যে লাভ নাই, তীব্র আসবে না।
আমি ফুপির গলা আঁচলে নিয়ে বললাম, ফুপি আমি তো তোমার থেকে কখনো কিছু চাইনি বলো। তুমি যখন যা দিয়েছো তাই নিয়েছি, কখনো নিজ মুখের কিছু চাইনি। আজ আমি তোমার থেকে কিছু চাইলে তুমি দেবে ফুপি? তীব্রকে বলো না সব ঠিক করে ফেলতে, আমি বাঁচতে পারবো না ওনাকে ছাড়া। প্লিজ ফুপি এনে দাও। ফুপি শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি হাউমাউ করে কাঁদতে থাকলাম। এক সময় কাঁদতে কাঁদতেই সেন্সলেস হয়ে ফুপির বুকে পড়ে রইলাম। সেন্স ফিরতেই সামনে ডক্টরকে চোখে পড়ল। ডক্টর হাসি মুখে বসে আছে। আমি পিটপিট করে তাকাতেই উনি বললেন,
এখন কেমন আছো প্রাণেশা?
আমি মাথা নাড়িয়ে ছোট্ট করে বললাম, ভালো আঙ্কেল। ডক্টর আঙ্কেল নিজের ব্যাগ গোছাতে গোছাতে বললেন।
মিষ্টি খাওয়াচ্ছ কবে? ভাবি, আমি কিন্তু মিষ্টি ছাড়া যাচ্ছি না।
ফুপি হেসে বললেন।
মিষ্টি পেয়ে যাবেন ভাই।
প্রাণেশার হাজবেন্ড কই?
ফুপির দৃষ্টি এদিক ওদিক করে বললেন।
সে তো কাজে ব্যস্ত, খবর পেলে ঠিকই চলে আসবে।
তাদের কথার মানে বুঝলাম না, মূলত আমার মাথাটাই ফাঁকা লাগছে। পলি ততক্ষণে আমার পাশে এসে বসেছে। আমি চোখের ইশারায় ওকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে পলি, কিসের মিষ্টি? হঠাৎ করে ডক্টর আঙ্কেল তীব্রকে খুঁজছে কেন? পলি আমার গাল টেনে জড়িয়ে ধরে, হাসি মুখে বলে। পলি হয়তো আরো অনেক কিছু বলেছে, তবে আমি এখনো একটা বাক্যে আটকে আছি, আমি মা হব। আপন মনে হাতটা পেটে চলে যাচ্ছে। ডক্টর আঙ্কেল একটা প্রেসক্রিপশন এগিয়ে বললেন।
টেস্ট করে নিও, আর একদম সাবধানে চলাফেরা করবে, সবসময় নিজেকে খুশি রাখবে, স্বাস্থ্যসম্মত খাবার খাবে, ফাস্ট ফুড একদম খাবে না।
আমি মাথা নাড়লাম। ডক্টর চলে যেতেই কাকি আর পলি আমাকে অভিনন্দন জানালো। মা হওয়ার অনুভূতিটা ঠিক কতটা প্রখর তা একটা মেয়ে ভালোভাবেই জানে। পেট থেকে তখনও হাতটা সরাইনি। বারবার মনে হচ্ছিল আমি ঘুমিয়ে আছি। ডক্টর আঙ্কেলকে বিদায় দিয়ে ফুপি এগিয়ে আসে আমার রুমে। মুখটা থমথমে রেখেই বলে।
এখন এই বাচ্চার কি ফায়দা? তীব্র তো তোকে ছেড়েই দিয়েছে। এই বাচ্চাটা রেখে নিজের জীবন দুর্বিষহ করার কোনো মানেই হয় না।
চমকে উঠলাম আমি। পলি আর কাকিও অবাক হলো। কাকি অবাক কণ্ঠেই জিজ্ঞেস করলো।
যেটা বুঝিস না তা নিয়ে কথা বলিস না ছোট। এই বাচ্চার জন্য প্রাণেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
আমার মাথা আরো একবার চক্কর দিল। গুটিসুটি মেরে বসে রইলাম। আমার প্রথম সন্তান কেন? এটা যদি আমার পাঁচতম সন্তান হতো আমি তবু ওকে শেষ হতে দিতাম না। আমার বাবুকে আমি পৃথিবীর আলো দেখাবই। শক্ত কণ্ঠে ফুপিকে বললাম, আমাকে নিয়ে, আমার বাবুকে নিয়ে তোমাদের বিন্দু মাত্র সমস্যা থাকলে আমি আমার বাবু নিয়ে চলে যাব ফুপি, কিন্তু কোনোভাবেই অ্যাবর্শন করব না। ফুপি বিস্ফোরিত নয়নে তাকায়। আমি নিজের কণ্ঠস্বর শক্ত রেখেই পলিকে বললাম, তিহাকে কল দিয়ে আসতে বলবি? আমার সন্তান তীব্রর অস্তিত্ব, যেখানে ওর বাবা মা দুজনেই বেঁচে আছে সেখানে অ্যাবর্শন করানোর কোনো প্রশ্নই আসে না। আমার বাবু তার বাবার বাড়িতেই বড় হবে। তীব্র কি করে আমাদের মাঝে বিচ্ছেদ আনে এবার আমিও দেখে নিব। বিয়েটা কোনো ছেলে খেলা না যে চাইলেই ডিল করে বিয়ে করলাম আর চাইলেই ডিল করে বিয়ে ভেঙে দিলাম। এখন সবাই যাও, আমি বিশ্রাম নিব। পলি কিছু বলল না, চুপচাপ বের হয়ে গেল। পেছন পেছন কাকিও গেল।
ফুপি কিছু বলতে নিলে হাত দেখিয়ে থামিয়ে দিলাম। স্পষ্ট স্বরে বললাম, তোমার প্রতি আমার ঋণের শেষ নেই ফুপি। ছোটবেলা থেকে আমাকে বড় করেছো, খাইয়েছো, পড়িয়েছো, বিয়ে দিয়েছো। এখন যখন আমার সন্তানের বিষয়, তখন না হয় আমাকেই দেখতে দাও। ফুপি আর কিছু বললেন না, চুপচাপ বেরিয়ে গেলেন। আমি ছোট্ট একটা শ্বাস ফেলে হাসি মুখে নিজের পেটের দিকে তাকালাম। ধীর স্বরে বললাম, তোর বাবা তোর কথা শুনলে কখনোই আমাদের দূরে সরিয়ে রাখবে না, কখনোই না, কোনো দিনও না। দেখিস তোর বাবা চলে আসবে। রাতের বেলা জানালা মেলে বাইরের চাঁদ দেখছিলাম বসে বসে। বাহির থেকে চেঁচামেচির আওয়াজ পেলেও তাই ইগনোর করলাম। নিজের মনে নিজের বাচ্চাটা আর তীব্রর কথা ভাবতে থাকলাম। তীব্র কখন আসবে? ও কি জানে না ওর প্রাণ আর ছোট মিষ্টি একটা পরী অপেক্ষা করে আছে? আমার ভাবনার মাঝেই হুড়মুড় করে রুমে ঢুকলেন ফারদিন ভাই। ওনাকে দেখে আঁতকে উঠলাম। এই দু মাসে উনি যথেষ্ট দূরত্ব রেখেছেন আমার থেকে। আজ এমনভাবে ঢুকতে দেখে বেশ ভয় পেলাম। ফারদিন ভাই কোনো কথা না বলে আমাকে টেনে বিছানা থেকে নামিয়ে বলল,
এই বাচ্চাটা আমি মরে গেলেও রাখতে দিব না। চল, অপারেশন করাবো তোকে।
আতকে উঠে হাত ছাড়ানোর চেষ্টা করে বললাম, ফারদিন ভাই ছাড়েন আমার হাত, আমি করাবো না অ্যাবর্শন, ছাড়েন বলতেছি। উনি না ছেড়ে দাঁত কটমট করে কিছু বলতে নিলে পলি ছুটে আসে, আমার বাহুতে হাত রেখে ব্যস্ত হয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
তীব্র ভাইয়ার গুলি লেগেছে আপু, অনেক রক্তক্ষরণ হয়েছে, বাঁচবে না বোধ হয়।
পলির কথায় স্তব্ধ হয়ে গেলাম। তীব্রের গুলি লেগেছে মানে? পুরো কথাটা বারবার মাথায় ঘুরপাক করতে থাকে। চোখ পিটপিট করে কয়েকবার পলির মুখের দিকে তাকিয়ে ধপ করে বসে পড়লাম ফ্লোরে। ফারদিন ভাই হাত ছেড়ে দিয়েছে। পলি দ্রুত কাছে এগিয়ে এসে আগলে নিয়ে বলে,
আপু ঠিক আছে তুমি? এই আপু,
আমি ওভাবেই বসে রইলাম। তীব্রর কিছু হবে না তো? মাথায় তখন এই একটা কথাই ঘোরপাক খাচ্ছে। পলি বাহুতে ধাক্কা দিয়ে বলে,
আপু এভাবে চুপ করে আছো কেন? তীব্র ভাইয়ার কাছে যাবে না? হসপিটালে আছে ভাইয়া, জীবন মৃত্যুর সাথে লড়ছে।
আমার দৃষ্টি দ্রুত হলো। চোখের পাতা কয়েকবার ঝাপটে কিছু বলার আগেই ফারদিন ভাই আবার হাত টেনে ধরে বলল,
তীব্র মরুক আর না মরুক, তোর এই বাচ্চা মরবেই। ওঠ, তোকে অপারেশন করতে হবে।
ভাইয়া আপুকে ছাড়ো, ব্যথা পাবে আপু। দেখো ভাইয়া বেশি বেশি করো না, রানস্য আপুকে ছাড়ো, আমরা তীব্র ভাইয়ার কাছে যাব।
ফারদিন ভাই পলিকে চোখ রাঙিয়ে বলে,
আর একটা কথা বললে না তোর গাল ফাটিয়ে দিব আমি। তুই সর।
ফারদিন ভাই টানতে শুরু করলে শান্ত গলায় বললাম, হাত ছাড়ুন। ফারদিন ভাই না ছেড়ে আরো শক্ত করে ধরলেন, দাঁতে দাঁত চেপে বললেন,
তোর এই বাচ্চা অ্যাবর্শন না করানো পর্যন্ত আমার হাত থেকে নিস্তার নেই।
আমি আরও একবার শান্তভাবে বললাম হাত ছাড়ার কথা, কিন্তু ফারদিন ভাই না শুনে টানতে শুরু করলে আমি চেঁচিয়ে বললাম, হাত ছাড়ুন। ফারদিন ভাই আর পলি দু পা পিছিয়ে যায়। আমি কোনো মতে ফ্লোর থেকে উঠে আঙুল উঁচু করে ফারদিন ভাইয়ের দিকে তাক করে বললাম, অনেক সহ্য করেছি আমি, আর না। কি পেয়েছেন কি আপনি আমাকে? আপনাদের বাড়িতে থাকতাম বলে আপনার সব অত্যাচার আমি সহ্য করে নিয়েছি বলে আমার বেবির কোনো ক্ষতি করতে চাইলেও আমি সহ্য করে নিব? কান খুলে শুনে রাখেন, এটা তাসজিদ শেখ তীব্রর সন্তান। তাকে যেমন কোনো দিন আপনি হারাতে পারেননি, তেমন তার সন্তানেরও টিকিটাও নড়াতে পারবেন না। ফারদিন ভাই অবাক চোখে চেয়ে রইলেন। আমি শাড়ির কুচি ধরে কোনো রকমে রুম থেকে বের হলাম। পেছন পেছন পলিও আসলো। গেট দিয়ে বাইরে বের হতেই পলি ছুটে এসে হাত ধরে। আমার তখনও মাথা কাজ করছে না। মাথায় বারবার তীব্র কিছু হয়ে গেলে আসতেই আমার পাগল পাগল লাগছে। চোখ থেকে অনবরত পানি গড়িয়ে পড়ছে। পলি একটা সিএনজি ডাকলে দুজনে সেটা করেই হসপিটালে পৌঁছালাম। ছুটে রিসেপশন থেকে তীব্রর খোঁজ নিয়ে ছুটলাম অপারেশন থিয়েটারের সামনে। সেখানে মাথায় হাত দিয়ে বসে আছে আজাদ আঙ্কেল। তিহা আর আন্টি কান্না করছে। আমি ধীর পায়ে আসলাম তিহার কাছে। তিহা আমাকে দেখে চমকে তাকালো। পলি এসে আমাকে ধরলো। আমি তিহার কাছে গিয়ে ঠান্ডা গলায় জিজ্ঞেস করলাম, তীব্র কোথায় তিহা? তিহা আমার প্রশ্নে মুখ অন্যদিকে নিয়ে ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো। আমি তিহার মুখ সোজা করে আবারও একই প্রশ্ন করলাম। তিহার উত্তর না পেয়ে রাগ মাথা চাড়া দিয়ে উঠল। দাঁতে দাঁত চেপে বললাম, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি তিহা? তিহা কাঁপা কাঁপা হাতে ওটির দিকে ইশারা করলো। আমি তিহাকে ছেড়ে ওটির দিকে এগোতে নিলে হাতে টান পড়ে। ব্যস্ত চোখে পেছনে তাকাতেই দেখি আন্টি হাত টেনে ধরে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। আমি চোখ পিটপিট করে তাকাতেই উনি বললেন,
তুমি এক্ষুনি এখান থেকে যাও।
আমি ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম। হাত ছাড়ানোর চেষ্টা করে বললাম, আমি তীব্রর কাছে যাব, হাত ছাড়ুন আন্টি। আন্টি ছাড়লেন না, বরং টান দিয়ে দূরে সরিয়ে রাগ ঢেলে বললেন,
আমার ছেলের জীবনটা খেয়ে এখন আসছো দরদ দেখাইতে? এক্ষুনি এখান থেকে বের হও তুমি।
আজাদ আঙ্কেল দৌড়ে আসলেন, আন্টিকে আগলে নিয়ে বললেন,
তাসফিয়া, পাগল হয়েছ নাকি? কি বলছে এসব?
আন্টি ঝাটকা মেরে দূরে সরে গেলেন। পাগলের মতো কান্না করতে করতে চিৎকার করে বলল,